ভাই, আমারে ক্ষমা করে দে।
এমনি আমি ক্ষমা করবো কে? এই কথা যখন কইছি, ওকে ভাই আমার একটা গার্লফ্রেন্ড আছে, প্রয়োজন আমার গার্লফ্রেন্ডের হাতে প্রেম করিস, তাও আমার ক্ষমা করে দে।
এই কাম তুই শোনাতে করছিস না?
ও খারাপ কল দিছি।
ধর।
হ্যালো
হ্যালো Lam, 16 ডিসেম্বর একটা ঝামেলা হইতেছে।
কে তোর গার্লফ্রেন্ড কি আবার শীতের নিকে 16 ডিসেম্বর এসে বিয়ে করবা চাইনি?
আরে ভাই, ফাইল নিয়ে কইছেন, এটা সিরিয়াস বিষয়।
আচ্ছা কি সিরিয়াস বিষয় কর?
16 ডিসেম্বর আমাদের গ্রামে একটা বোম ফাটতেছে।
বোম পাতি মানে?
এই ডকুমেন্ট আমি তোর কাছে পাঠিয়ে দিছি।
স্যার ডকুমেন্টটা পাঠাতে পাসওয়ার্ড
আমি পাসওয়ার্ড এখনই দিতেছি।
ডকুমেন্ট ছড়াইতেছি। 16 ডিসেম্বর হলো আমার গ্রামের বোম ফুটবো। ডকুমেন্টটা আইছে, ডকুমেন্টের পাসওয়ার্ড কি দেওয়া যায়?
কি দেওয়া যায়, কি দেওয়া যায়? খারাপ, ওর গার্লফ্রেন্ডের নাম আমি জানি। কি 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 ওর গার্লফ্রেন্ডের নাম আছে সুমাইয়া।
খুলে গেছে।
তো দেখছিস?
কি লিখছে কি লিখছে?
দেখ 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 দেখ।
16 ডিসেম্বর আমার গ্রামে একটা বোম ফুটবে, বোমটা ফুটবে আসলাম ওর বা ও থাইলো ফরিদপুর ঝিলটুলিতে। তোরা জামাই পারস বোমটা ডিফিউজ কর, আমার গ্রামরে বাঁচাইতে হবে। এই সম্পর্কে তো জানতে হবে, তাই আমি যাই সবকিছু দেখি কেমনে কি বাইবে চিনতে, তা তোমারে কালকে কইতেছি।
ওকে, আচ্ছা,
সকালবেলায় কিন্তু কালকে একবারে আসবো। কালকে 16 ডিসেম্বর, কালকে যা করা করবো।
হ্যাঁ।
হ্যালো মারুফ ভাই, বোম কোথায় এবং কিসের নিকে ফুটবে বুঝে গেছি, তুমি সকালবেলা আমার হাতে দেওয়া হবে।
তুই কিছু ভাবছিস নি?
হ্যাঁ এই ধরো সব পেলাম, বুঝে গেছি। আসলাম থাই কোথায়?
ঝিলটুলি, ফরিদপুর।
ফরিদপুরে।
হ্যাঁ,
আমার সোহান কি করে?
ও তা নিয়ে সব করা পারে।
ও থাই কোথায়?
ও ঝিলটুলি খায়।
এক তো এবার অনেক আগে আমার গ্রামের ইকরাম স্যারের হাতে আসলামের একটু ঝামেলা হয়েছিল।
হ্যাঁ
আসলাম মাদক পাচার করা লাগছিল, তখন ইকরাম স্যার আসলাম পুলিশের হাতে ধরাই দিছিল।
হ্যাঁ,
এমনি গে আমার মনে হয় কি সোহানের দিয়ে আমার গ্রামে বোমটা থুবি কোথায় জানো? ইকরাম স্যার যেই জায়গায় পড়ায় না পুলাফান টুলাফান ওই জায়গায় থুবি, আর আসলাম লো ওরে দিবি বোম থুবার নিগে।
সোহান তো টান নিয়ে সবই করা পারে।
হ্যাঁ হ্যাঁ, আসলাম বাংলাদেশে বাস করলেও ওর জন্মস্থান পাকিস্তান। আমি যেই তথ্য জানলাম, ও লোক কোন এক ঝামেলার কারণে পাকিস্তানতে বাংলাদেশে চলে এসে চুরাই ভাবে এবং এই জায়গায় থাকে। আসলাম যতই বাংলাদেশি থাকুক, ও জন্মস্থান তো পাকিস্তান।
হ্যাঁ তো,
এই দিনে আমরা ওগো পরাজিত করছি, ওগো মনে একটা রাগ রাগ আছে না, এর নিগে এলো এই বোমটা ফুটেবি। আর টার্গেট করছে ইকরাম স্যার রে, কারণ ইকরাম স্যার ওরে 2 বছর আগে জেলে পাঠাইছিল, 2 বছরের নিগে।
হ্যাঁ হ্যাঁ।
আর সোহান রে দেই বোমটা আনাবি এই জায়গায়, কারণ হলো সোহান টাহার নিগে সব করা পারে। আর আগে একটা কথা শুনো, তুমি না সোহানের মারে ফোন দাও, তুমি দেখো দি সোহানের মা কি কয়নি আজকে সোহান ওক বাইরে আসবি, ফোন দাও।
হ্যালো কাকি, সোহান কি আজকে বাড়িতে আসবি? ও সোহান আজকে বাড়িতে আসবি।
দেখছো, কইছিলাম না সোহান আজকে বাড়িতে আসবি, কারণ ও তো বাড়িতে আসবে বেড়াবার নিগে না, এই জায়গায় বোম রাখবার আসবি, বোম রাখবার।
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি চলো ওই জায়গায় যায় সোহান ধরা লাগবে।
আচ্ছা চল।
আগে ইকরাম স্যারের মানা করা লাগবে, কারণ ইকরাম স্যার তো ওই জায়গায় পড়াবে, ওই জায়গায় যদি ইকরাম স্যার আসে তো বোমটা ফাটে যায়, পোলাপান অনেক মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চলো, আগে ইকরাম স্যারের মানা করা লাগবে।
আরে বন্দুকের মেইন পয়েন্ট আছে, তাড়াতাড়ি বোমটা নিয়ে নিচে নাই মা, নাহলে তোর খবর আছে। ওই বেটা তাড়াতাড়ি নাম,
না না স্যার, আমার কিছু কইেন না, কইেন না, আমি নাম্বার লাগছি স্যার। স্যার
নাহলে কিন্তু একার বোম সব তোর উড়ে এলাম।
না স্যার, নাম্বার লাগছি,
তাড়াতাড়ি নাম, সাবধানে দে ভাই, আইনে ধর।
এই তোর বস এনে ফোন দে কবি কি বস বোম টোম ফাড়া দিছি, ইকরাম স্যার মরে গেছে। এনে ফোন দে কথাটা কবি, তোর বস রে আনা চাই এই জায়গায়।
এই বেটা ফোন দে, তা চালু ফোন দে।
দিবা লাগছি, দিবা লাগছি।
হ্যালো বস, এই যে বোমটা দিয়ে তো ইকরাম স্যার জায়গায় শেষ, ওর লাশটা দেখে যায় না সে। হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, আসবা লাগছে আসবা লাগছে, ভয় নাই।
গুড গুড, সাবাস।
আমি বুঝি নাই তো বাড়ি আমার গ্রামে টাহা নি গে আমার গ্রামে বোম রাখবার আসছি, ভাবতে তো লজ্জা লাগে না।
কি বোম বোম বলে ফাটিয়েছে, কি হয়তো দেখা যায় দেখা। কি বোম আছে?
আরে ফাটছে ফাটছে ফাটছে।
কই ইকরাম কই? এই কই ইকরাম লাশ কই?
এই গ্রামের লাভ।
কি রে, তুই আমার সাথে বেইমানি করলি?
আরে বেড়া তুই জানোস না আমি টাকার জন্য সব করতে পারি। তুই দিছা 2 লাখ, ওরা দিছে 3 লাখ।
ওই বেটা, একদম মাথার উপরে একদম ভরে।
তোরা বেটা লেদা মাস্টার মাস্টার আগে থেকে বোম সেট করে রাখছি তোকে ভিতরে। এই বোমটা ওটা সেট করতে দিয়েছিলাম, এটা হচ্ছে ছোট বোম। এই বোমটা যখন ফুটবে তখন এখানে পুলিশ জনগণ সব আসতো, তখন আমি বড় বোমটা ফুটাইতাম, তো পুরো এলাকা ধ্বংস করে মারতাম আমি।
হ্যাঁ বড় বোম নেই। এই শুনি এই কি ভাই কথা কি? আরে ওরে তোর আমরা তোর টাকা দিয়ে কিনি, তুই মারলাম কে?
আরে বেটা, আরে বেটা, ও আমার গ্রামের বলা হয়েছে, তাই কি হয়েছে? আমাদের দেশের শত্রু।
তাই কেন তোকে বোম উড়াইতে উড়ে ফেলছি।
এই বেটা, ও তো বলাই, ধর ধর।
বোম আমি অ্যাক্টিভ করে দিয়েছি, 1 মিনিটের ভিতর বোম ফাইটে যাবে।
মার ভাই বোম তো পাই গেছি।
ও তো রিমোট তাড়াতাড়ি দিয়েছে, ডিভোর্স করার টাইম নাই, তাড়াতাড়ি লো, ফালাই চালাচ্ছি বাড়ি ভিতরে। চল চল চল। Lam Lam করে
কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি সাবস্ক্রাইব লাইক কমেন্ট না করেন তাহলে কি আর ভিডিও করা মন চায়?
তুই আমাদের বেইমানি করলি,
হ্যাঁ রেডি
আর ঘুরে থাক।
রেডি।
তুই আমার বিশ্বাস করবি না।
আরে
টাকা লাগবে, তারপর।
হ্যাঁ, ও বিল টাকাই।